আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরো একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে একজন প্রবাসী আপু আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়েছে। তো আপুর বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ বানিয়াচং স্বাস্থ্য কমপ্লেক্স ঠাকুরবাড়িতে। তো আপু হচ্ছে একজন আমেরিকান প্রবাসী, তিনি কিন্তু তার বাড়ির জন্য যাবতীয় যত প্রকার স্যানিটারি যে ক্যাবিনেট বেসিংগুলো ছিল আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিয়েছে। তো এই বেসিংটি আপু নিয়েছে আমাদের কাছ থেকে মোট 5টি, যেটা আমাদের ক্যাবিনেট বেসিং এর ভিতরে একদম লেটেস্ট কালেকশন। তো আপনারা প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর করে ফিনিশিং করে আমরা আপুকে প্রোডাক্টটা কমপ্লিট করে দিয়েছি। আমাদের যে উপরে ক্যাবিনেট বেসিং এর টপটা দেখতে পাচ্ছেন, এই টপটা কিন্তু রয়েছে এক অরিজিনাল ন্যাচারাল মার্বেল দিয়ে তৈরি করা দর্শক বন্ধুরা, এবং ভিতরের অংশটা কিন্তু খুবই সুন্দর সিরামিক্স দিয়ে তৈরি করা দর্শক বন্ধুরা। এই ক্যাবিনেট বেসিংটা কিন্তু আমরা 32 ইঞ্চি বলি। তো নর্মালি 30-32 ইঞ্চির ভিতরে এই বেসিংটা হয়, যেটার ভিতরে কিন্তু নিচে দুইটি পাল্লা রয়েছে। আপনাদের প্রয়োজনীয় যাবতীয় যত প্রকার জিনিস আছে সবকিছু কিন্তু এরকম নিচে আপনারা ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। সম্পূর্ণ হাইড্রোলিক পাল্লা আমাদের এই পাল্লাগুলো রয়েছে দর্শক বন্ধুরা। এবং এটার যে মানে কোয়ালিটি, যে ফিনিশিংটা, অরিজিনাল যে আমাদের যে মার্বেল, সে মার্বেলটাই কিন্তু আপনি এখানে পাচ্ছেন। তো এই ক্যাবিনেট বেসিংটা কিন্তু আপু আমাদের কাছ থেকে নিয়েছে 5টা, যেটার মিররটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেখেন একদম তামা কালারের ভিতরে খুবই সুন্দর, কিন্তু মানে মনে হবে যেমন একটা ড্রেসিং টেবিলের সামনে আপনারা দাঁড়িয়ে আছেন। মিররটা কিন্তু বিশাল বড় দর্শক বন্ধুরা। তো এই ক্যাবিনেট বেসিংটা কিন্তু আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি ধামাকা অফারে দিচ্ছি অনলি 30,500 টাকা। 30,500 টাকার ভিতরে কিন্তু এই ক্যাবিনেট বেসিংটা পাচ্ছেন। তো এই কলগুলো আপনাদের এক্সট্রা নিতে হবে। আপুর ওইখানে মিক্সচার কল ছিল, তাই উনি আমাদের কাছ থেকে মিক্সচার কল নিয়েছে। ঠান্ডা এবং গরম একসাথে মিক্স করে ব্যবহার করতে পারবেন। এই কলগুলো যদি আপনারা নেন, এগুলোর প্রাইস লাগছে কিন্তু আমরা অনলি 4000 টাকা দর্শক বন্ধুরা। আপু এই 5টা বেসিং এর সাথে কিন্তু 5টা কলও আমাদের কাছ থেকে নিয়েছে। পাশাপাশি আমরা আবুল খের ব্র্যান্ডের এখানে একটি ওয়েস্ট দিয়ে দিয়েছি, যে ওয়েস্টটা কিন্তু পানি বন্ধ করার ক্ষেত্রে কাজে আসবে, আবার পানি ছাড়ার ক্ষেত্রেও কাজে আসবে দর্শক বন্ধুরা। তো এই ওয়েস্টগুলো যদি নেন, এই ওয়েস্টগুলো আমরা আপুর কাছ থেকে প্রাইস রেখেছি কিন্তু অনলি 1500 টাকা করে দর্শক বন্ধুরা। এবার প্রত্যেকটা বেসিং এর জন্য এরকম দুইটা করে কিন্তু অ্যাঙ্গেল লাগে, একটা ঠান্ডা পানির জন্য, একটা গরম পানির জন্য। এই অরিজিনাল পিতলের যে অ্যাঙ্গেলটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই অ্যাঙ্গেলগুলোর প্রাইস পড়বে কিন্তু 650 টাকা। আপু নিয়েছে 10 পিস দর্শক বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, এই ক্যাবিনেট বেসিং এর পাশাপাশি কিন্তু আপু আমাদের কাছ থেকে 3 বার্নারের অরিজিনাল এরিস্টন ইটালি ব্র্যান্ডের একটি গ্যাস স্টোভ নিয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল 3 বার্নারের উপরে। এটার যে বার্নারগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক হেভি দর্শক বন্ধুরা, এবং একদম 100% পিতল দিয়ে তৈরি করার পরে এটা কিন্তু খুব মানে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, কখনো কোনো প্রকার সমস্যা হবে না, এবং সার্ভিস ওয়ারেন্টিও আপনারা আমাদের কাছ থেকে পাবেন দর্শক বন্ধুরা। এখানে যে ছোট বার্নারটা আছে সেটাতে কিন্তু ছোট যে আপনাদের চায়ের যে কেটলিগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। দুই পাশে দুইটা বড় হাঁড়ি ব্যবহার করতে পারবেন। তো এটাও কিন্তু ন্যাচারাল মার্বেল দিয়ে তৈরি করা। দর্শক বন্ধুরা, এই মার্বেলের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে কিন্তু অনলি 16,000 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আপু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ডিজিটাল একটি কিচেন হুড নিয়েছে, যেটাও কিন্তু এরিস্টন ইটালি ব্র্যান্ডের। আমি একটু ব্র্যান্ডটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল এবং হাতের সেন্সর এবং টাচ করেও আপনারা ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। তো আমি একটু ভয়েস দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। Hello chimney,
I am here.
high speed.
Okay, high speed.
আপনারা দেখেন দর্শক বন্ধুরা, আমাদের উপরের এইটা কিন্তু দেখেন কত হাওয়ার কারণে এটা কিন্তু একদম উপরে উঠে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমি একটু প্রোডাক্টটা ভালো করে আপনাদেরকে দেখাতে চাই। আমাদের এই কিচেন চিমনিটা কিন্তু কোনো প্রকার মানে হাতের স্পর্শ ছাড়া জাস্ট ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু আমাদের কিচেন হুডটা চালু হয়ে গেছে। আমি যদি এখন এখানে যে অপশনগুলো আছে একটু কাছে থেকে দেখাই, জাস্ট যদি বলি লাইট অন, আমাদের কিন্তু ভিতরে লাইটটা অলরেডি জ্বলে গেছে, জ্বলে উঠেছে। এবং এখানে কিন্তু দেখেন সম্পূর্ণ সবগুলো ফাংশনের এখানে নাম দেওয়া আছে। এখানে আপনারা যে ভয়েস কন্ট্রোলের নামগুলো, যেমন হাই স্পিডের পরে মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিড দিলে কিন্তু এই মিডিয়াম স্পিড এখন চালু হয়ে গেছে। আবার যদি আমরা বলি hello chimney, chimney off,
Okay,
chimney off বললেই কিন্তু আমাদের এই চিমনিটা অফ হয়ে যাচ্ছে। তো এই নতুন প্রযুক্তির আমাদের এরিস্টন ইটালি ব্র্যান্ডের এই কিচেন হুডটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু একটি ধামাকা অফারে নিতে পারবেন। ওনলি 28,000 টাকা পড়বে আপনাদের এই ধামাকা অফারে এই কিচেন হুডটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান দর্শক বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ আপু কিন্তু তার বাড়ির জন্য যত প্রকার আইটেম আছে তার পাশাপাশিও আপনারা আমাদের শোরুমটা দেখেন, এখানে কিন্তু আপনাদের স্যানিটারি ইলেকট্রিকের যত প্রকার আইটেম আছে সবকিছু আলহামদুলিল্লাহ এক ছাদের নিচে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপুর এই মালামালগুলো আমরা এখন পাঠিয়ে দিব হবিগঞ্জ বানিয়াচং। আপনারা যারা প্রবাসে বসে স্বপ্ন দেখেন নিজের বাড়ির জন্য ভালো মানের প্রোডাক্ট নেবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের কাছে অর্ডার দিলে কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনাদের বাসায় আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।